আপনারাও কিন্তু হোয়াটসঅ্যাপে, ফেসবুক ও ইউটিউবের মতন চ্যানেল খুলে আর্নিং করতে পারবেন। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলবেন আর কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন। চলুন স্টার্ট করি।
ফার্স্টে আপনারা প্লে স্টোরে গিয়ে হোয়াটসঅ্যাপটা আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপডেট লেখা আছে, এই আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পর আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন চ্যানেলস। এই চ্যানেল সাইডে দেখবেন এই প্লাস আইকন লেখা আছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ চ্যানেল, এখানে কিন্তু আপনি চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। তার আগে আপনাকে দেখায় হোয়াটসঅ্যাপে কতগুলো চ্যানেল খোলা। এখানে দেখতে পাচ্ছেন মিলিয়নের উপর মিলিয়ন কিন্তু এইখানে ফলোয়ার্স। আপনারাও কিন্তু এরকম মিলিয়নের উপর মিলিয়ন ফলোয়ার্স করতে পারবেন। কিভাবে করতে হবে সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ লেখা চলে আসবে, এই কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার চ্যানেলের নাম দিয়ে দেবেন। যেমন আমার নাম দিয়ে দিচ্ছি Shubhankar, SHUBHANKAR, KAR, Shubhankar Mondal, MONDAL, Mondal. আমার চ্যানেলের নাম দিয়েছি শুভঙ্কর মণ্ডল, ঠিক আছে। এবার আপনি এখানে ডিসক্রিপশন লিখতে পারেন, যেমন আপনি কিন্তু আপনার এই ডিসক্রিপশনে আপনি কিন্তু আপনার পছন্দ মতন কিছু লিখে দেবেন, ঠিক আছে। সেকেন্ডটা হলো এইখানে আপনার চ্যানেলের কোনো লোগো দিতে পারবেন বা কোনো ফটো দিতে পারবেন। যেমন আমি এখানে আপনাদের একটা ফটো দিয়ে দেখাচ্ছি। আমি এই চ্যানেলে আমরা এই ফটোটা দিলাম, ঠিক আছে। ফটোটা দিয়ে ডান করে দেবো। ডান করার পর এখানে দেখবে ক্রিয়েট চ্যানেল লেখা আছে, ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবো। কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পারবেন এই দেখুন আপনার চ্যানেল কিন্তু খুলে গেছে। যেমন আমার চ্যানেলটা খুলে গেছে। এবার এখান থেকে কিভাবে আর্নিং করতে হবে সেটা আপনাদের বুঝিয়ে দিই। আপনারা প্রথমে কি করবেন, আপনারা এই চ্যানেল লিঙ্ক লেখা আছে, চ্যানেল লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর আপনারা প্রথমে ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ হোক, যে কোনো জায়গায়, টুইটার, টেলিগ্রাম, আপনাদের সব জায়গায় এই হোয়াটসঅ্যাপের লিঙ্কটা অ্যাড করে দেবেন। অ্যাড করার পর আপনার উপরে টাইটেল বা ডিসক্রিপশন যেটা লেখেন ওখানে লিখে দেবেন যে নতুন চ্যানেল খুলেছি, এরকম কিছু লিখে দেবেন। লেখার পর আপনারা কিন্তু আস্তে আস্তে এই ফলোয়ার্স বিল্ড করবে, আস্তে আস্তে বাড়বে। যত ফলোয়ার্স বাড়বে আপনারা কিন্তু আর্নিংটা তত হবে, ঠিক আছে। মিলিয়নের উপর মিলিয়ন কিন্তু ভিউজ আছে। আপনাদের একটু আগে দেখালাম হোয়াটসঅ্যাপে কিন্তু চ্যানেল খুলে।
সেকেন্ড যেটা হলো, আপনারা কিন্তু এইখানে পোস্ট করবেন, এমন কিছু পোস্ট করবেন যাতে আপনার কাছ থেকে পাবলিকরা কিছু নিতে পারে, এমন কিছু, যেমন আপনার কাছ থেকে কিছু যেন অর্জন করতে পারে এমন কিছু এখানে আপডেট করবে। আপডেট করতে হবে কীভাবে আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমি। বেরিয়ে যাওয়ার পর হোয়াটসঅ্যাপে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এই আপডেট লেখা আছে, আপডেটে ক্লিক করলাম। আপডেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু চ্যানেল কিন্তু খোলা আছে, এখানে এই চ্যানেলে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে আপনার কিন্তু গ্যালারি শো করবে, ক্যামেরা শো করবে। আপনারা কিন্তু এখান থেকে আপনারা ইউটিউবে যা ভিডিও ছাড়েন যেগুলো পাবলিকের সবথেকে বেশি দরকার, আপনারা কিন্তু সেইগুলোই এখানে আপডেট করবেন। আপডেট করার পর আপনারা এই লিঙ্কটা এখানে দেখিয়ে দিই, এই লিঙ্ক এখান থেকে কপি করে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে পারেন জয়েন হওয়ার জন্য, এরকম ফেসবুকেও করতে পারেন, ইনস্টাগ্রামে করতে পারেন, ঠিক আছে। এইভাবে আস্তে আস্তে আপনাদের ফলোয়ার্স বাড়বে। যত ফলোয়ার্স বাড়বে আপনাদের কিন্তু তত আর্নিং হবে এখান থেকে, ঠিক আছে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন।